বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়ম হবে র হরফটি পড়ার নিয়ম। এই যে র র রয়েছে, র হরফটি পড়ার নিয়ম। র হরফ পড়ার দুইটি নিয়ম রয়েছে। র পড়ার পদ্ধতি দুইটি। এটা হচ্ছে পোর অর্থাৎ মোটা, দ্বিতীয় নম্বর হচ্ছে বারিক অর্থাৎ চিকন। তাহলে আমরা পেলাম কি, রকে দুই নিয়মে পড়া যায়, একটা হচ্ছে র মোটা আর একটা হচ্ছে র চিকন। আজকে আমি আপনাদেরকে পড়াবো র কিভাবে মোটা হবে, উচ্চারণ করার সময় কিভাবে মোটা হবে সেটা আমি আপনাদেরকে আজকে পড়াবো। চিকনেরটা ইনশাআল্লাহ আগামীকালকে আপনাদের জন্য দরজ থাকবে। তাহলে আসুন এক নম্বর নিয়মে, যে এক নম্বর নিয়ম, র আট অবস্থায় পোর হয়, অর্থাৎ আট অবস্থায় র মোটা হয়। আমি এখানে নিয়মগুলো সব লিখে দিয়েছি, আপনারা এগুলা খাতার মধ্যে তুলে রাখবেন। এই নিয়মগুলো আপনাদের জন্য সুবিধা হবে আপনারা যদি খাতার মধ্যে তুলে রাখেন। তাহলে 8 নম্বর, র আট অবস্থায় পোর হয়, আট অবস্থায় মোটা হয়। এক নম্বর হচ্ছে রর উপর জবর হলে র পোর হবে। তাহলে র হরফটা যে দেখতেছেন, র হরফটার মধ্যে যদি জবর হয় তাহলে র মোটা হবে। যেমন রসুলুন, র রসুলুন, এখানে র জবর র, সিন ওয়া পেশ সু, একালিফ টানতে হবে, লাম দুই পেশ লুন, রসুলুন, এভাবে হবে র, এখানে মোটা হয়েছে র। তারপর হচ্ছে রর উপর পেশ হলে র পোর হয়। এই যে দেখুন এখানে হচ্ছে রুসুলু, এখানে আবার সিনের মধ্যে টান নেই, রুসুলু, র পেশ রু, রু, রুসুলু অর্থাৎ মোটা হবে, এখানে চিকন হয়নি, হরফটা মোটা হয়েছে, রুসুলু এভাবে। তারপর তৃতীয় নম্বর হচ্ছে র সাকিনের ডানে জবর হলে, অর্থাৎ রর মধ্যে সাকিন, এর পূর্বের হরফ জবর হলে র মোটা হবে। যেমন ইয়ারজিউনা, ইয়া র জবর ইয়ার, জিম জে জি, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়ারজিউনা, এখানে একালিফ টানতে হবে, পেশের বাম পাশে ওয়াও সাকিন। তাহলে ইয়ার, ইয়ার র মোটা হবে, র সাকিন এর পূর্বের হরফ জবর হলে। চার নম্বর হচ্ছে র সাকিনের ডানে পেশ হলে, <clears throat> রর মধ্যে সাকিন, <clears throat> রর মধ্যে সাকিন এর পূর্বের হরফ পেশ হলে তাহলে র কি হবে, র মোটা হবে। র সাকিন এর ডানে পেশ হলে, এই যে কোরআনুন, কোরআনুন, কোর যখন বলেছি আমি কপ র পেশ কোর, হামজা খাড়া জবর আ, নুন দুই পেশ নুন, কোরআনুন, এখানে র মোটা হয়েছে। তাহলে এখন এই চারটা আপনারা ভালোভাবে আরেকবার বুঝে রাখুন। রর মধ্যে জবর হলে র মোটা হবে, রর মধ্যে পেশ হলে র মোটা হবে। র সাকিন তার পূর্বের হরফ জবর হলে, র সাকিন তার পূর্বের হরফ পেশ হলে, তাহলে জবর পেশ, জবর পেশ, এখানে র সাকিন, এখানে র সাকিন, এখানে রর উপর জবর, রর উপর পেশ, র সাকিন তার পূর্বে জবর, র সাকিন তার পূর্বে পেশ, এই চারটা এক পার্ট ভালোভাবে শিখে রাখুন। তারপর এখন আসুন দ্বিতীয় পার্ট। আটটা আট অবস্থায় র পোর হয়। এই পার্ট মানে আমি আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। এখানে দেখুন 5 নম্বর হচ্ছে রসাকিনের ডানে আরজি জের হলে, এই যে রসাকিন, রসাকিন এর পূর্বে জের, জেরটা কিন্তু আরজি অর্থাৎ অস্থায়ী, এটা পূর্বে জের ছিল না, পূর্বে এটা ইন ছিল অর্থাৎ সাকিন ছিল, এখানে মিলিয়ে পড়ার জন্য এখানে জেরটা নিয়ে আসা হয়েছে। তাহলে যেখানে আপনারা রসাকিন এর পূর্বের হরফ জের দেখবেন অর্থাৎ অস্থায়ী, অস্থায়ী আরজি অর্থাৎ যেটা এখানে মিলিয়ে আসা পড়ার জন্য এখানে জেরটা দেওয়া হয়েছে, পূর্বে কিন্তু এটা জেরটা ছিল না। তাহলে এভাবে আরজি জের বলা হয়। আরজি ওটা যেটা স্থায়ী না অস্থায়ী, অস্থায়ীভাবে আরজি, সেটা আমি আপনাদেরকে পূর্বে বুঝিয়েছি সেটা আরজি অর্থাৎ কি। তাহলে ইনির তাবেতুম, এখানে ইনির র মোটা হবে, ইনির তাবেতুম, হামজা জের ই, নুন র জের নির, আলিফটা পড়া হবে না। ইনির তাবা জবর তাব, তামিম পেশতুম, তাবেতুম, এখানে বা কলকলা হবে, ইনির তাবেতুম এভাবে হবে। তারপর দেখুন আপনারা 6 নম্বর নিয়ম হচ্ছে ওয়াকফ, অর্থাৎ রর মধ্যে সাকিন হলে ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে জবর হলে। দেখুন রর মধ্যে কিন্তু সাকিন, যখন আমরা রর মধ্যে থামবো তখন রর মধ্যে এভাবে সাকিন হবে, অর্থাৎ রর মধ্যে যখন সাকিন হবে শেষের হরফ যদি র সাকিন হয় এবং র সাকিনের পূর্বের হরফ যদি সাকিন হয়, এ সাকিনটা ইয়া না হলে, এ সাকিনটা যদি ইয়া হয় তাহলে কিন্তু র বারিক হয়ে যাবে। এ সাকিনটা যদি ইয়া ছাড়া অন্য কোনো হরফ হয় তখন এর পূর্বের হরফ জবর হলে। তাহলে এটা আমি আবারও বলছি, ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে জবর হলে। এই যে ওয়াকফ র অর্থাৎ র এখানে থামা হয়েছে রর মধ্যে, উদাহরণটা দিচ্ছি আমি, বলে দিচ্ছি শাহর, এখানে হবে শাহর, শিন হা র দুটোর মধ্যে সাকিন। তাহলে এই হাটা যদি ইয়া হতো তাহলে কিন্তু র আর পর হতো না, র বারিক হয়ে যেত। তাহলে ইয়া ছাড়া অন্য অক্ষর আসলে যে দেখুন এই যে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে জবর হলে, এই যে এখানে যদি ইয়া ছাড়া অন্য হরফ আসে তাহলে র মোটা হবে, যেমন শাহর, শাহর, এখানে হা উচ্চারণ হবে, র উচ্চারণ হবে, শাহর, এভাবে। তারপর 7 নম্বর হচ্ছে ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে পেশ হলে, যেমন ওশর, ওশর, এখানে আইন শিন, আইন আইন শিন র পেশ ওশর, ওশর, এভাবে হবে ওশর, তাহলে রটা মোটা হবে। অর্থাৎ আবারও লক্ষ্য করুন আপনারা, ওয়াকফ র এর পূর্বে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ সাকিনের অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে পেশ হলে, এখানে ছিল অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে জবর হলে, এখানে ছিল অন্য হরফ সাকিন হয়ে তার পূর্বে পেশ হলে, তাহলে ওশর, ওশর, এখানে রটা মোটা হবে। তাহলে বোঝা গেল এতটুক। এখন আসুন সর্বশেষ নিয়ম।
সর্বশেষ নিয়ম হচ্ছে, অর্থাৎ এখানে একটু আপনারা বোঝার বিষয় রয়েছে। 8 নম্বর হচ্ছে রসাকিন ডানে জের, রসাকিন তার ডানে জের, বামে হরফে ইস্তেআলা, হরফে ইস্তেলা অর্থাৎ ইস্তেআলা বা ইস্তেলা একই কথা, একই কালিমায় হলে র পোর হবে। হরফে ইস্তেলা যদি একই কালিমা হয় তাহলে র পোর হবে। এই যে দেখুন, আচ্ছা এটা বলে দিই, বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ হরফে ইস্তেলা 7টি, খস দগতিন কিদ, 1 1 2 3 4 5 6 7। তাহলে দেখুন খস দগতিন কিদ, আপনারা এভাবে মুখস্থ রাখতে পারেন। আমি বোঝার জন্য আপনাদেরকে এখানে দিয়েছি স দ ত দ খ গইন কফ। এই যে দেখুন স দ ত দ খ গইন কফ, আবারও স দ ত দ খ গইন কফ। এটা আপনারা একটু খাতার মধ্যে লিখে রাখার চেষ্টা করবেন। এখানে আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে 8 নম্বর নিয়ম, সর্বশেষ নিয়ম আমি আপনাদেরকে আবারও বলছি, রসাকিন ডানে জের, রসাকিন তার ডানে জের, বামে হরফে ইস্তেআলা একই কালিমায় হলে, এই যে দেখুন এখানে একই কালিমা হলে, এই জিনিসটা লক্ষণীয়, একই কালিমায় হলে কিন্তু এই যে যেমন ফিরকাতুন, ফিরকাতুন এখানে একই কালিমা, এটা ফিরকাহ, এটা মূলত এখানে তার মধ্যে অক্ষ করা হলে ফিরকাহ অর্থাৎ দল, ফিরকাতুন। তাহলে লক্ষ্য করুন এটা একই কালিমা, একই কালিমা, এখানে কফ এসেছে, রসাকিন তার পূর্বের হরফ জের এবং হরফে ইস্তেআলা, হরফে ইস্তেআলা একই অক্ষরে এসেছে, একই শব্দে এসেছে, একই শব্দে এসেছে, এই যে একই কালিমা, কালিমাটা একই শব্দে এসেছে, সেজন্য এখানে রটা মোটা হবে। তাহলে এখানে কফ দেখুন ইস্তেআলা হরফ, এই যে কফ, এ কফ, এ কফ এসেছে, সেজন্য এখানে মোটা হবে। আরো একটা সহজ পদ্ধতি আপনাদের জন্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে সমগ্র কোরআনে চারটা বাক্য থাকবে, শুধু রসাকিন তার পূর্বের হরফ জবর এবং একই কালিমায় কফ এসেছে, একই কালিমায় কফ এসেছে, একই কালিমায় ত এসেছে, একই কালিমায় সদ এসেছে, একই কালিমায় সদ এসেছে, মাত্র এই চারটা বাক্য থাকবে। আপনারা এই চারটা বাক্য ভালোভাবে শিখে মুখস্থ করে নেবেন। আজকে আপনারা এই চারটা বাক্য ভালোভাবে মুখস্থ করে নেবেন। যেমন ফিরকাতুন, ফির, ফিরকাতুন, ফারজের ফির, কফ জবর ক, তা দুই পেশতুন, ফিরকাতুন, কিরতাসিন, কির মোটা হবে র, কেননা র সাকিন এরপরে একই শব্দে একই কালিমায়, একই কালিমার মধ্যে ত এসেছে, ত কিন্তু হরফ ইস্তেআলা, হরফ ইস্তেআলার হরফ, সেজন্য র মোটা হবে। কিরতাসিন, ইরসাদা, ইরসাদা, ইর র মোটা হবে। বানান করে দিচ্ছি, ফা রজের ফির, কফ জবর ক, তা দুই পেশতুন, ফিরকাতুন, কফ রজের কির, ত আলি জবর ত, সিন দুই জের সিন, কিরতাসিন, হামজা র জের ইর, সদ আলিফ জবর স, দাল জবর দা, ইর সদা, লাবিল মিরসাদ, লাম জবর লা, বা, বা লাম জের বিল। এখানে দেখুন, এখানে আলিফটা উচ্চারণ হবে না, লিখতে আসবে বা লাম জের বিল, মিম র জের মির, সদ আলিফ জবর সদ, সদ আলিফ দাল জবর সদ। এখানে কলকলা হবে, থামার কারণে সদটা এসে আলিফ সহ দালকে ধরেছে, এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। লাবিল মিরসাদ, লাবিল মিরসাদ। এই চারোটা বাক্য আপনারা মুখস্থ করে নেবেন। আবারও বলছি, এই চারোটা বাক্য যদি মুখস্থ করতে পারেন তাহলে সর্বশেষ নিয়মটা আপনাদের জানা না থাকলেও সমস্যা নেই। ফিরকাতুন, কিরতাসিন, ইরসাদা, লাবিল মিরসাদ। তাহলে এভাবে থাকলো আজকে আপনাদের জন্য র কিভাবে পড়া হয় সেই নিয়মটা আপনারা ভালোভাবে শিখে আমাকে ইনশাআল্লাহ পড়াটা শুনিয়ে দিবেন। আমাকে শুধু আপনারা এই নিয়মগুলো বলে দিবেন এবং পড়াটা শুনিয়ে দিবেন। আমাকে নিয়মটা বলতে হবে, আজকে পড়া অন্যরকম, আজকে আমাকে নিয়মটা বলতে হবে। এতদিন আমি আপনাদেরকে নিয়মটা বলতে বলিনি, আজকে আমি এই পড়াটা সম্পূর্ণ বোর্ডের মধ্যে লিখেছি, কেননা আপনারা যেন আমাকে সহজভাবে নিয়মটা বলে পড়াগুলো শুনিয়ে দিতে পারেন। এভাবে বলবেন আপনারা। প্রথমত আপনারা বলবেন আমাকে, র দুই নিয়মে পড়া যায়, একটা হচ্ছে পোর আর একটা হচ্ছে বারিক। র পড়ার পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। আজকে আপনাদের জন্য থাকলো হলো র মোটা কিভাবে হয় সেটা, যেমন রর উপর জবর হলে এভাবে আপনারা রসুলুন, রসুলুন এভাবে নিয়মগুলো পড়বেন এবং একটা একটা শুনিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিন। السلام عليكم ورحمة الله।